তোমার দায়িত্ব নেওয়ার অলমোস্ট 1.5 বছর হয়ে গেছে, কন্ট্রিবিউশন কি বলো তো?
যদি আপনি ম্যাচ না খেলেন, আপনার র্যাঙ্কিং কী করে উন্নতি হবে?
আমার কি স্ট্যান্ডার্ড উন্নতি হচ্ছে?
আপনি যদি এশিয়ার টপ 8-এর মধ্যে না হন, তাহলে কেন্দ্রীয় সরকার আপনাকে খরচ দেবে না। গত 10 বছরে প্রথমবার ভারতীয় দল এশিয়ান গেমসে গেছে। কাতারের যে অ্যাসপায়ার, যে বিশাল স্পোর্টিং ইনফ্রাস্ট্রাকচার আছে, আজকে বিশ্বের one of the best infrastructure বলা হয়, সেই অ্যাসপায়ার ইনফ্রাস্ট্রাকচার গিয়ে ভারতীয় ফুটবলের প্রস্তুতির জন্য ব্যবহার করতে পারে। ভারতের বিভিন্ন প্রান্তে ফিফা AIFF academy হবে। একাডেমি মানে একটা group of football coaches, support staff. আমাদের একটা খুব বড় দোষ আছে, আইএ চুরি করে নিই।
এর চুরি।
AIFF president কল্যাণ চৌবের বিশেষ সাক্ষাৎকার গোল দেখুন শনিবার সন্ধে ৭টায়।